আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি ওশান বিশ্বাস। মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস উপলক্ষে শরীয়তপুরে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে বৃহস্পতিবার জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ভারপ্রাপ্ত জেলা প্রশাসক মোহাম্মদ ওয়াহিদ হোসেন এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর শরীয়তপুর জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ আব্দুল কাদেরের সভাপতিত্বে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট পিঙ্কি সাহা, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইলোরা ইয়াসমিন, সহকারী পুলিশ সুপার মোস্তাফিজুর রহমান, বেসরকারি সংস্থার প্রতিনিধি, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও শিক্ষার্থীগণ এ সময় উপস্থিত ছিলেন। সভা শেষে দিবসের প্রতিপাদ্য বিষয়ে রচনা প্রতিযোগীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। বিশ্ববরেণ্য চিত্রশিল্পী এস.এম. সুলতানের শিষ্য এবং এস.এম. সুলতান শিশু স্বর্গের চিত্রাঙ্কন বিভাগের শিক্ষক শিল্পী সমীর মজুমদারের অকাল প্রয়াণে এক স্মরণ সভা গতকাল নড়াইল শিশু স্বর্গ অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়েছে। এস.এম. সুলতান ফাউন্ডেশনের সাবেক সাধারণ সম্পাদক ও জেলা শিল্পকলা একাডেমির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ইকবাল হোসেন শিকদার এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে জেলা প্রশাসনের সহকারী কমিশনার ABM Monowarul Alam, জেলা কালচারাল অফিসার রাকিবিল বারী, খুলনা আর্ট কলেজের সাবেক শিক্ষক চিত্রশিল্পী বিমানেশ চন্দ্র বিশ্বাস, দৈনিক ওশান পত্রিকার সম্পাদক ও প্রকাশক অ্যাডভোকেট আলমগীর সিদ্দিকী সহ শিশু স্বর্গের শিক্ষক শিক্ষার্থী, সুশীল সমাজের প্রতিনিধি সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ সময় উপস্থিত ছিলেন। উল্লেখ্য, ৫৫ বছর বয়সী সমীর মজুমদার ৩১ মে শনিবার ঢাকার মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তিনি স্ত্রী ও এক পুত্র সন্তান রেখে গেছেন। তার বাড়ি নড়াইল সদরের আউড়িয়া ইউনিয়নের পঙ্কবিলা গ্রামে। ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে গোপালগঞ্জে রথযাত্রা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা শহরের শ্রী শ্রী রায় রসরাজ সেবাশ্রম ও ইস্কন মন্দির থেকে পৃথকভাবে রথযাত্রা বের করা হয়। এ সময় হিন্দু ধর্মাবলম্বীরা ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রী শ্রী জগন্নাথ দেবের পূজায় অংশ নেন। রথযাত্রায় উলুধ্বনিতে সেবাশ্রম প্রাঙ্গণ মুখরিত হয়ে ওঠে ও ভক্তরা প্রসাদ নেন। রথযাত্রা উপলক্ষে পাঁচুলিয়া তেঘরিয়া প্রাথমিক বিদ্যালয় মাঠে বসেছিল গ্রামীণ মেলা।
এদিকে নড়াইলে যথাযোগ্য মর্যাদায় সনাতন ধর্মীয় উৎসব শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা গতকাল অনুষ্ঠিত হয়েছে। হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি সমীর কুমার বসু উজিরপুর ইস্কন মন্দির চত্বরে রথযাত্রার উদ্বোধন করেন। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আরাফাত হোসেন এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। রথযাত্রাটি পৌরসভার উজিরপুর ইস্কন মন্দির চত্বর থেকে বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে টাউন কালীবাড়ি মন্দিরে গিয়ে শেষ হয়। আগামী ৫ জুলাই উল্টো রথ অনুষ্ঠিত হবে। রথযাত্রা উদযাপন উপলক্ষে জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ব্যাপক নিরাপত্তা গ্রহণ করা হয়। নড়াইল জেলার ইসকনের সভাপতি গৌরচরণ সেবাদাস ব্রহ্মচারীর সভাপতিত্বে বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের নেতৃবৃন্দ ও ইসকন সদস্য সহ হাজার হাজার সনাতনী হিন্দুরা এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জ সদর উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান কামরুজ্জামান ভূঁইয়া লুটুলকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার রাতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ইমিগ্রেশনের পুলিশ তাকে গ্রেফতার করে। গতকাল গোপালগঞ্জ সদর থানায় তাকে হস্তান্তর করা হয়েছে। পরে তাকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। বিএনপির কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের ক্রীড়া সম্পাদক শওকত আলী দিদার হত্যা মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে বলে জানান সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মীর মোহাম্মদ সাজেদুর রহমান। এদিকে গোপালগঞ্জ সদর উপজেলার গোবরা ইউনিয়নের চরগোবরা অংশে আবুল খায়ের সেতুর টোল প্লাজা থেকে ৪টি বিদেশি পিস্তল সহ ১১ জনকে আটক করেছে বাগেরহাট জেলা ডিবি ও মোল্লাহাট থানা পুলিশ। বৃহস্পতিবার সন্ধ্যার পর সেতুর টোল প্লাজায় একটি হাইএস মাইক্রোবাসে তল্লাশি চালিয়ে ডিবি ও থানা পুলিশ তাদের আটক করে। এ সময় ৪টি ৭.৬২ মিলিমিটার চায়না পিস্তল, ৪টি ম্যাগাজিন ও ৯ রাউন্ড গুলি উদ্ধার করা হয় এবং মাইক্রোবাসটি জব্দ করা হয়। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জে খরিফ এক মৌসুমে ২৪,৯৫০টি বস্তায় আদা চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। আর এ বস্তা থেকে ২১,১৮২ কেজি আদা উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে জেলা কৃষি বিভাগ। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকা নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা বেজে ৩০ মিনিটে বাংলায়।